শ্রীমপুরে কন্যা সুরক্ষা যাত্রা, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে মেয়েদের নিরাপত্তার দাবিতে গর্জে উঠল জনতা। হাওড়া জেলার শ্রীমপুরে অনুষ্ঠিত হলো এক অভিনব ও প্রতিবাদী কর্মসূচি কন্যা সুরক্ষা যাত্রা। রবিবার দুপুরে কথলিয়া চৌমাথা থেকে শুরু হওয়া এই যাত্রার নেতৃত্বে ছিলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নারীদের উপর বেড়ে চলা অত্যাচার ও ধর্ষণের ঘটনার প্রতিবাদে এবং রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে এই যাত্রা আয়োজন করে বিজেপি। শুভেন্দু অধিকারী জানান, এই যাত্রা কোনো রাজনৈতিক শোভাযাত্রা নয়, এটি পশ্চিমবঙ্গের প্রতিটি কন্যার প্রতি সম্মান ও সুরক্ষার দাবিতে রাস্তায় নামা। তিনি আরও বলেন, রাজ্যে প্রতিদিন যে হারে কন্যাদের উপর সহিংসতা বাড়ছে তা সরকারের ব্যর্থতারই প্রমাণ। উল্লেখ্য, সম্প্রতি কসবার এক নাবালিকা ধর্ষণের শিকার হওয়ার ঘটনাকে কেন্দ্র করে রাজ্য জুড়ে চাঞ্চল্য ছড়ায়। সেই ঘটনার প্রতিবাদেই এই কন্যা সুরক্ষা যাত্রা কর্মসূচি ঘোষণা করে বিজেপি। বৃষ্টি উপেক্ষা করে এদিন হাজারো কর্মী সমর্থক মিছিলে অংশ নেন। কাঁধে ব্যানার, হাতে প্ল্যাকার্ড, মুখে প্রতিবাদের স্লোগান, মেয়েদের সম্মান চাই, ধর্ষকদের কঠোর শাস্তি চাই। জনতার কণ্ঠে বারবার প্রতিধ্বনিত হয়েছে প্রতিবাদের সুর। শুভেন্দু অধিকারীর ভাষায়, রাজ্য সরকার যদি কন্যাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তাহলে আমাদের এই লড়াই চলবেই। আমরা কন্যাদের চোখের জল ফিরিয়ে এনে তাদের মুখে হাসি ফোটাতে চাই।
যিনি রাজীব ব্যানার্জির গুঁতোতে আমার কাছে গিয়ে বসে থাকতেন, মাননীয় কল্যাণ ঘোষকে আপনি পয়সা খরচ করে, ওটা আপনার টাকা না, ঝাড়ার টাকা, নমস্কার করেছেন অনেকগুলো, আমাকে স্বাগত জানিয়েছেন। এত নমস্কারে আমি প্রীত, আনন্দিত, আহ্লাদিত। এই যে হাত জোড় করে আছে না, ও ক্ষমা চাইছে বিরোধী দলনেতার কাছে, বলছে যাহা ভুল করিয়াছি আর ভবিষ্যতে করিব না, ছাব্বিশে বিজেপি সরকার আইলে আপনি একটু আমাকে দেখিয়া লইবেন। দেখার কোনো সুযোগ নেই, দেখার কোনো সুযোগ নেই। এখানকার কেউ ভালো নেই, হিন্দুরা তো ভালো নেই, সঙ্গে যারা প্রতিবাদ করতে পারেন না সেই মুসলিমরাও ভালো নেই। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকের কর্মসূচি, এই অ্যাম্বুলেন্সকে বের করুন, ওই গাড়িটা একটু ব্যাক করুন, বের করে দিন, হয়ে যাবে, এটাকে বের করুন আগে।
আরে তোল না, এটা তোল না।
বাইশ সালে এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির যে তালিকা, ওই তালিকায় উনিশ হাজার যোগ্য, সাত হাজারের কাছাকাছি অযোগ্য। মমতা অযোগ্যদের বাঁচাতে ছাব্বিশ হাজারকে বলি দিয়েছে। আজকে মমতা টুপি পরালো, পুলিশের গাড়িতে উঠলো। এই যে পাঁচ সাত আট হাজার ছেলে মেয়ে এসেছিল, লড়াইয়ের জেদ নিয়ে আন্দোলনকে ধ্বংস করলো এবং নাকের বদলে নরুন নিয়ে বাড়ি গেল।
মমতা বন্দ্যোপাধ্যায় আবার তারিখে ন তারিখে আপনার নবান্ন যাত্রা, মানে
আমার নয়, অভয়ের বাবা মার। সাতাশে আগস্ট দেখিয়েছিলাম, বারোটায় শুরু হয়েছিল যুদ্ধ, বাবুঘাট সন্ধ্যা ছটা অবধি। এবারেও প্রস্তুত থাকুন, সাঁতরাগাছি থেকে বড় মিছিল বেরোবে, আর ওদিক থেকে রানী রাসমণি থেকে আমি ওনার বাবা মাকে নিয়ে হাঁটতে শুরু করব। লড়াইয়ের ময়দানে দেখা।